হলো। এই প্রেক্ষাপটে যখন তারা অস্বীকার করলো, নবীকে জোরে দিল আবু জেহেল, এরপর তার সাথে ওয়ালিদ ইবনে মুগিরা সহ বেশ কয়েকজন ছিল এবং বিশেষ করে একজন ইহুদি ব্যক্তি ছিল। তো রাতে বের হলো, রাতে বের হয়ে যারা শয়তানি চাল চালে তাদের কাজে এটা, এসে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আবু জেহেল আর ওয়ালিদ ইবনে রবিয়া এবং ও ইহুদি ব্যক্তি তারা এসে বলল, আবু জেহেলই বলে, মোহাম্মদ তুমি যে নবী দাবি করো, এভাবে তোমার নবুয়তির দলিল হিসাবে আমরা আজকে তোমার কাছে বিশেষ একটি প্রমাণ দেখতে চাই। যদি এই প্রমাণ তুমি যদি বাস্তবে না দেখাতে পারো তাহলে তোমাকে এই দেশে থাকতে দিব না এবং তোমাকে আমরা যা ইচ্ছা তাই করব, তা তোমার মেনে নিতে হবে। আর না হয় এই মুক্তির জন্য তুমি আমাদেরকে ভিন্ন ধরনের একটা মেরাক্কেলি কিছু আমাদেরকে কি দেখাতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাসূল তখন শক্তিশালী অবস্থানে মক্কার জমিনে বেশ আপনজনের মাঝে গোপনে দাওয়াত দিয়েছেন, এরপরে প্রকাশ্য শুরু হয়েছে। হতে হতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল একটা পর্যায়ে যখন চলে আসে তখন কিন্তু কোথাও কি একটু শক্তিশালী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা কেমন বিষয় দেখালে আপনি আমাকে নবী হিসাবে মনে করবেন, আপনারা এই সিদ্ধান্ত নেন, সে বিষয়ে আমি চেষ্টা করব। জোরে জোরে বলেন সুবহান। বাবাজি বন্ধুরা আমার, আবু জেহেল ওই ওয়ালিদ ইবনে রবিয়া এবং ইহুদি যে ব্যক্তি ছিল তাদেরকে ডেকে বলতেছে, বলো তো দেখি মুহাম্মদকে এবার কি দিয়ে ঠগানো যায়, কিভাবে পরীক্ষা করা যায়। ওই ইহুদি ব্যক্তি খুব মেধাবী, সূক্ষ্ম জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি বললেন, আবু জেহেল, মুহাম্মদ তো শুধু এই জমিনের ভিতরে মাটির উপরে, মাটির নিচে যেতে পারে না, মাটির উপরেই বিভিন্ন তার জাদুর প্রভাব রয়েছে। এবার একটা নতুন করে চাল খাটাও, সেটা হচ্ছে আসমানে যদি তার জাদুর প্রভাব ঘটাতে পারে তাহলে বুঝবো সে সত্যিকারই নবী। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বাবা জীবনধরা আমার, তাহলে কি করা যায় তুমি বলো। আসমানে এখন তো রাত, কত চমৎকার একটা চাঁদ দেখা যাচ্ছে, এই চাঁদটাকে যদি দ্বিখণ্ডিত করতে পারে, আমরা যদি বাহ্যিক চক্ষু দিয়ে দেখতে পারি তার দ্বিখণ্ডিত করতে পারে, তাহলে তার ধর্মকে আমরা মেনে নিব। দুইজন তিনজন মিলে কানাকানি করা যখন শুরু করলেন, সব কিছু তাদের আয়োজন শেষ হয়ে গেল। আবু জেহেল বলল, মোহাম্মদ, এবার তোমার কাছে আমাদের মোটা দাগের একটা দাবি হচ্ছে, দুনিয়ার জমিনে সব জায়গায় তুমি এভাবে জাদুবিদ্যায় বড় পারদর্শী, এবার তোমার কাছে আসমানের একটা জাদু আমরা দেখতে চাই, আর চাঁদ দ্বিখণ্ডিত যদি করো তাহলে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, তোমার সব কিছু আমরা মেনে নিব, দল বলছে তোমার কাছে আমরা চলে আসব। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যা দেরি, আল্লাহ রাসূল শাহাদাত আঙ্গুলি দিয়ে আকাশের মালিকের দিকে তাকিয়ে বললেন, রব্বুল আলামিন, তোমার কালেমাকে প্রচার করার জন্য, তোমার দ্বীনকে পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য এই মানুষগুলোকে হেদায়েত করা বড় প্রয়োজন। তোমার আমার এই আঙ্গুলের উসিলায় তুমি চাঁদকে দ্বিখণ্ডিত করে দাও। জামানার পয়গম্বর বলতে যা দেরি, এক খণ্ড আবু জেহেলের বাড়ির পাশেই জাবালে আবু কোবায়েস, সেই জাবালে আবু কোবায়েস এক খণ্ড পড়ে গেল, আরেক খণ্ড আসমানেই আছে। বাবাজি বন্ধুরা আমার, আবু জেহেল অবাক হয়ে গেল। ইহুদি অবস্থা দেখে বলল, মোহাম্মদ আর দেরি নয়, আমি তোমার সাথে যা চুক্তি করেছি তাই আমি মেনে নিলাম, আমাকে তুমি সেই বাণী পড়িয়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ইহুদির ভাগ্যে রব্বুল আলামিন হেদায়েত রেখেছেন, সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আবু জেহেল বলো, তুমি তো একটা নাম্বার ওয়ান পাগল, এতদিন ভেবেছিলাম তুমি খুব সূক্ষ্ম ব্রেনের অধিকারী, তুমি করলাটা কি? ওই ইহুদি বলল, আমি যা বুঝার যা করার তাই করেছি, এবার তোমার কোনো কথা থাকলে বলো। আমার কথা হলো, এই মুহূর্তে আকাশে চাঁদ অর্ধেক আছে নাকি মোহাম্মদ আমাদের চোখের ভিতরে গোলক দাদা দিয়েছে, এটা আমার বুঝতে হবে। কাজে আমি একটু মানুষদের থেকে, জনসাধারণ থেকে খোঁজ খবরটা নেই, মোহাম্মদ আমার একটু সময় দাও। জামানার পয়গাম্বর বলেন, চাচা আপনার এই পরীক্ষা নিরীক্ষা করার জন্য যা যা প্রয়োজন আপনি করেন। এবার আবু জাহেল ডাক দিলেন, বিভিন্ন নেতাদেরকে বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দিলেন, তোমরা আকাশের চাঁদ দেখেছো কিনা? কয় হ্যাঁ দেখছি। কেমন দেখছো? কয় দেখছিলাম পুরা আস্তা চাঁদ, এখন দেখি অর্ধেক আছে আর অর্ধেক নাই। এক নয় দুই নয়, যত জায়গায় জিজ্ঞাসা করে একই কথা, জাবালে আবু কুবাইস। সেই পাহাড়টা ছিল কালো অন্ধকার পাথরের পাহাড় সেটা, কিন্তু ওই চাঁদ যখন ওই পাহাড়টাকে স্পর্শ করলো, হাদিসের মুহাদ্দিসিনরা বলতেছেন গোটা পাহাড়টাকে আল্লাহ তাআলা নূরে নূরান্বিত করে দিয়েছেন। বাবাজি বন্ধুরা আমার, সেই জাবালে আবু কুবাইস অর্ধেক পরে থাকলো আর অর্ধেক আসমানে আছে। আলো যেভাবে ছিল তার চেয়ে কমছে না বাড়ছে? অনেকটাই কমে গিয়েছে, অর্ধেক দুনিয়া জমিনে চলে এসেছে। আবু জেহেল বলল, কি বলছিলেন আল্লাহ তাআলা সূরা কমারের ভিতরে সেই আবু জেহেলের কথাগুলো তুলে ধরেছেন। আসুন আমরা তেলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমারু ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবীকে বললেন ইকতারাবাতিস সাআ, কিয়ামত নিকটবর্তী। এটা কিসের মাধ্যমে কিয়ামত নিকটবর্তী হওয়ার পূর্বাভাস? সেটা হচ্ছে ওয়ানশাক্কাল কামার, আল্লাহ তাআলা আপনার আঙ্গুলের ইশারার মাধ্যমে চাঁদকে ফেটে দিয়েছেন, দ্বিখণ্ডিত করেছেন, ফাটল ধরিয়ে দিয়েছেন। এটা হচ্ছে কিয়ামতের আলামত, কিয়ামত নিকটবর্তী। ওয়াইয়ারাও আয়াতান। এবার আল্লাহ তাআলা বলছেন ওই যে লোকগুলা আপনার সাথে এভাবে চ্যালেঞ্জ করেছিল, যদি দেখাতে পারেন তারা কালেমা পড়বে, অথচ দেখা যায় ওয়াইয়ারাও আয়াতান ইউরিদু, যখন আপনি তাদেরকে আল্লাহর এই নিদর্শনটা আপনি দেখালেন, এক খণ্ড দুনিয়ার জমিনে আর এক খণ্ড আসমানে আছে, এটা দেখার পরও ইউরিদু, তারা মুখ ফিরিয়ে নিয়েছে। ওয়ায়াকুলু সিহরুম মুস্তামির, ও মুহাম্মদ, আল্লাহ তাআলা বলতেছেন তাদের উক্তি এরকম, তারা বলে মুহাম্মদ তোমার এটা চিরাচরিত জাদুর প্রভাব। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা তোমার চিরাচরিত অভ্যাস, তুমি এভাবে জাদু এতদিন দুনিয়ার জমিনে সীমাবদ্ধ রেখেছ, এবার তোমার জাদুর শক্তিটা চাঁদের দেশ পর্যন্ত পৌঁছেছে। কিন্তু যার ভাগ্যে আল্লাহর দিন নাই, এজন্য আল্লাহ বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়াল্লাহু আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ তাআলা প্রিয় পয়গম্বরকে সান্ত্বনা দিয়ে বললেন, আপনি যাকে চাচ্ছেন, যার মাধ্যমে হেদায়েত হবে, যা আপনি দোয়া করলেই হেদায়েত।